চলেন আমি আপনাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কীরকম প্রশ্ন আসে সে সম্পর্কে একটা আইডিয়া দিই, যাতে আপনি ধারণা করতে পারেন আপনি কোন টপিক পড়তে পারেন, কোন টপিক বেছে বেছে পড়বেন, সেইটা আপনি জাস্ট এই ভিডিও দেখলে ধারণা পাবেন। তাহলে আমি আপনাকে দেখাই যে এই যে আজকে পার্ট নাম্বার 6 আসছি, তার আগে মানে 5টা পার্ট আমরা দেখিয়েছি যে কীভাবে কোন প্রশ্ন আসে। এখন দেখো 6 নাম্বার পার্টের মধ্যে আমরা একটা কোশ্চেন রেখেছি, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সংসদে কোরাম হয় কতজন নিয়ে, মানে একটা কোরাম হতে হলে, মানে একটা সংসদ অধিবেশন হতে হলে কয়জনকে নিয়ে একটা কোরাম হতে হয়, এটা হচ্ছে প্রশ্ন। অর্থাৎ জাতীয় সংসদের, জাতীয় যে সংসদ আছে, সংসদ ভবন, যারা আমরা এমপি বলি, যারা পার্লামেন্ট সদস্য ওখানে যায়, ওখানে গিয়ে তোমার হচ্ছে আইন প্রণয়ন করে। তো এখানে সদস্য কতজন হইতে হবে? 55, 75, 60 নাকি 50? তাহলে তুমি বুঝতে পারছো বাংলাদেশের রাজনীতি থেকে রাজনৈতিক যে বিষয়গুলো আছে এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। তাহলে তুমি অবশ্যই জাতীয় সংসদ বলো, পাশাপাশি বাংলাদেশের অঙ্গ সংগঠন যেগুলো আছে এগুলো রিলেটেড তুমি প্রশ্নগুলো পড়বা। এখন আসি এই প্রশ্ন উত্তরটা দেওয়ার আগে আমাদের যে শাটল কোশ্চেন ব্যাংকটা আছে, এই কোশ্চেন ব্যাংকের ব্যাখ্যাটা আসলে কিরকম হবে। এই যে ঠিক এরকম ব্যাখ্যাটা হবে, আমাদের শাটল কোশ্চেন ব্যাংকে এরকম ব্যাখ্যাটা দেওয়া আছে। খেয়াল করো, 7 দিন অর্থাৎ সংসদ উত্থাপিত সংবিধান সংশোধনী বিলের যে বিষয়টা আছে এই বিষয়ে রাষ্ট্রপতি মতামত দিতে পারবেন জাস্ট 7 দিনের মধ্যে, বুঝতে পারছো? 7 দিনের মধ্যে। পরে দেখো 15 দিন লেখা আছে, রাষ্ট্রপতি সাধারণ কোনো বিল স্বাক্ষর করতে পারেন অথবা ফেরত পাঠাতে পারেন জাস্ট এই 15 দিনের মধ্যে। পরে 30 দিন কি ভাইয়া? 30 দিন হচ্ছে জাতীয় নির্বাচনের 30 দিনের মধ্যে সংসদের প্রথম অধিবেশন, অর্থাৎ নির্বাচন হয়ে গেছে, নির্বাচন হয়ে যাওয়ার পরে জাস্ট আগামী 30 দিনের মধ্যে একটা অধিবেশন হইতে হবে, তো 30 দিন। পরে দেখো 60 জন, এই 60 জন লেখা আছে, তো 60 জন সংসদের কার্যক্রম চালাতে ন্যূনতম কয়জন লাগে ভাইয়া? 60 জন লাগে। এই যে বলা হয়েছে, অর্থাৎ একটা সংসদের অধিবেশন অনুষ্ঠিত হইতে হইলে অ্যাটলিস্ট আমরা মোট সদস্য পাই হচ্ছে 350 জন, 350 জনের মধ্যে আমার 60 জন, অ্যাটলিস্ট 60 জন হইতে হবে। এই 60 জন নিয়ে হচ্ছে সংসদের একটা অধিবেশন হতে পারে, এর কম হলে হবে না। আর এটাকে আমরা কি বলতেছি? এটাকে আমরা কোরাম বলতেছি, বুঝতে পারছো? তাহলে একটা কোরাম হইলে তোমার সংসদ অধিবেশন হবে, যদি এর কম হয় তাহলে সংসদ অধিবেশন হবে না, বুঝতে পারছো? তাহলে দেখো 90 দিন একটা দিন হবে, হ্যাঁ 90 দিন কোনো সংসদ সদস্য যদি, কোনো এমপি যদি 90 দিন অর্থাৎ 90 কার্য দিবস অর্থাৎ 3 মাস যদি অনুপস্থিত থেকে তাহলে কি হবে? শূন্য ঘোষণা হবে। তাহলে সংসদীয় আসনটা আছে এটা শূন্য ঘোষণা করা হবে। সংবিধান কত নম্বর ধারা আছে এটা উল্লেখ করা আছে এখানে। 350 জন কি? 350 জন হচ্ছে এই তোমাদের সংরক্ষিত আসন 50টি, আর 300 আসনের মধ্যে আবার কি হবে? নির্বাচন হবে, এটা হচ্ছে 350 আসন। তাহলে সংবিধানে যে সংখ্যাতত্ত্ব আছে এগুলো সুন্দর মতো এখানে স্পষ্ট করে বর্ণনা করা হয়েছে, ব্যাখ্যা সহ দেওয়া হয়েছে, পাশাপাশি কোন কত নাম্বার ধারায় কত নাম্বার অনুচ্ছেদের মধ্যে দেওয়া আছে সুন্দর মতো এখানে স্পষ্ট করে বর্ণনা করা হয়েছে। পরবর্তী প্রশ্নটা দেখি, তাহলে তুমি ধারণা পাইছো যে জাতীয় সংসদ থেকে, জাতীয় সংসদ বলো বা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো থেকে প্রশ্ন হইতে পারে। পরে দেখো মানবাধিকার দিবস, এই দিবস থেকে পরীক্ষায় বিগত বছর যে কত কোশ্চেন আসে, যখন আমরা প্রশ্ন ব্যাংক দেখি অ্যানালাইসিস করি, দেখবে প্রতি বছর ডি ইউনিট বি ইউনিটে একটা করে দিবস থেকে প্রশ্ন আসছে। ডায়াবেটিস দিবস, মানবাধিকার দিবস, তোমার পরিবেশ দিবস, এরকম দিবস থেকে পরীক্ষা প্রশ্ন আসছে। ঠিক একইভাবে মানবাধিকার দিবস, আন্তর্জাতিক বা বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে? হ্যাঁ, সেটা হচ্ছে কি 10ই ডিসেম্বর। এখন আমরা আর কিছু দিবস দেখি, সেটা কি? এটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যেটা আমরা 21শে ফেব্রুয়ারি জানি। বিশ্ব স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল, আন্তর্জাতিক শ্রমিক দিবস 1 মে, শিশু অধিকার দিবস 20শে নভেম্বর, আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ, বিশ্ব জনসংখ্যা দিবস 11ই জুলাই, শান্তি দিবস 21শে সেপ্টেম্বর, গ্রন্থ দিবস 23শে এপ্রিল। আর হচ্ছে আমরা দেখে পাই এখানে লেখা আছে, জাস্ট এইটা লেখা আছে, এই যে মানবাধিকার দিবস লেখা আছে 10শে তোমার হচ্ছে আমার ডিসেম্বর দেখা যাচ্ছে। তাহলে এই যে তোমার এইগুলো থেকে পরীক্ষা বসা, তাহলে তুমি ধারণা পাইছো যে কোত্থেকে প্রশ্নগুলো আসবে, কোত্থেকে আসে, আশা করি পাইছো। তাহলে এই আগে আমরা পাঁচটা দেখাইছি, পাঁচটা তো দেখবা, পাশাপাশি আরো পরবর্তী যেগুলো দেবো সেগুলো দেখবা, তাহলে তুমি একটা ফুল কনসেপ্ট পাবা যে আসলে পরীক্ষার প্রশ্নগুলো কোন টাইপের হয়, কোন টাইপ টপিক থেকে আসে, আমাকে কীভাবে পড়তে হবে, আমাকে কোন টপিক বাদ দিতে হবে, তুমি এটা বুঝে ফেলতে পারবা।